আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পড়ানোর জন্য কিছু আনি নাই, পড়ানোর জন্য আজকের এই ভিডিও না, ঠিক আছে? আজকে তাদের জন্যই আনছি যারা তোমরা বৃত্তি পরীক্ষা, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা যারা সিলেকশন হইছো, তোমাদেরকে আমার পক্ষ থেকে কংগ্রাচুলেশন। সিলেকশন হওয়াটা মেইন না, যদি তুমি বৃত্তি পরীক্ষায় ভালো একটা ফলাফল অর্জন না করতে পারো, ঠিক আছে? তুমি যে স্কুল থেকেই সিলেকশন হও, তুমি যে জেলা থেকেই সিলেকশন হও, ওইটা দেখার বিষয় না, তুমি সিলেকশন হয়েছো সেই জন্য আমার পক্ষ থেকে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা। বাট তোমাকে এই সিলেকশন যে করছে, যে সিলেকশন যে তুমি হয়েছো, ওইটা প্রমাণ করার উপযুক্ত জায়গা হলো এই বৃত্তি পরীক্ষার একটা জায়গা। সো তোমার যে ট্যালেন্ট সেটা তুমি এই বৃত্তি পরীক্ষায় তুমি অ্যাপ্লাই করতে পারবা। এটা বৃত্তি পরীক্ষা তোমার পুরো মেধার উপর নির্ভর করে, তুমি কতটুকু এফোর্ট দিছো তোমার একাডেমিক লাইফে, তুমি এইটা থাকতে কতটুকু পড়ছো, তুমি এই যে জানুয়ারি থেকে এখন নভেম্বর বা অক্টোবর যে মাসে ডিসেম্বরে তোমরা যে পরীক্ষা দিবা, সেই যে যতটুকু সময় তোমরা কি করছো, কতটুকু এফোর্ট দিছো, এই এফোর্ট দেওয়ার ফল হলো আমাদের বৃত্তি পরীক্ষা, ঠিক আছে? এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে তোমরা তোমাদের মেধাকে যাচাই করতে পারবা। তোমরা বার্ষিক পরীক্ষা হয়তো দিবা সামনে, বাট তোমাদের কি বার্ষিক পরীক্ষা দেওয়ার প্রিপারেশন হয়তো হয়ে গেছে, বাট তোমাদের এখন পূর্ণাঙ্গভাবে বৃত্তি পরীক্ষার উপর ফোকাস করতে হবে। বৃত্তি পরীক্ষা প্লাস বার্ষিক পরীক্ষা দুইটারই প্রতি তোমার ফোকাসটা রাখতে হবে। তাহলে তোমরা যারা সিলেকশন হয়েছো, তোমরা যারা সিলেকশন হয়েছো, যারা সিলেকশন হও নাই বাট এই ভিডিওটা দেখতেছো, তোমাদেরকে বলতেছি মন খারাপ করার কোনো কিছু নাই। মেন কথা তোমরা শিখছো কি, ঠিক আছে? যে যারা সিলেকশন হয়েছে এটা আমার আহামরি কিছু না, যারা সিলেকশন হয়েছে তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। বাট যারা সিলেকশন হও নাই তোমাদেরকে বলতেছি তোমরা বার্ষিক পরীক্ষার জন্য ভালো একটা ফল অর্জন করো, কারণ তোমার এই ভালো ফল অর্জনের মাধ্যমে তোমরা সায়েন্স, কমার্স, আর্টস, ঠিক আছে, ভালো মার্কের মাধ্যমে তোমরা সায়েন্স নিতে পারবা। যাদের ইচ্ছা আছে সামনে সায়েন্স রিলেটেড যে কোনো সাবজেক্ট পড়ার, যাদের কমার্স রিলেটেড সাবজেক্ট পড়ার, ওই মানে ওইটুকু অর্জন, যোগ্যতা অর্জন করার জন্য তোমাকে কিছু মার্ক লাগবে, ঠিক আছে? কোনো কোনো স্কুলে হলো যে seventy five percent, eighty percent, eighty five percent mark চাচ্ছে যে সায়েন্স নেওয়ার জন্য। সো তোমরা কি চেষ্টা করবা যে যারা চা সিলেকশন হও নাই, তোমরা চেষ্টা করবা যে কিভাবে আমি ওই এইট্টি পার্সেন্ট মার্ক, ওই এইট্টি ফাইভ পার্সেন্ট মার্কটা আমি অর্জন করতে পারি। ওই অর্জন করার মাধ্যমে তোমরা কিন্তু নাইনে সায়েন্স, কমার্স এই যে ডিমান্ডেবল সাবজেক্ট দুইটা আছে, আর্টসও কিন্তু ডিমান্ডেবল সাবজেক্ট। তুমি যে সাবজেক্ট নিয়ে পড়তে চাও ওই সাবজেক্টের প্রতি প্যাশন থাকতে হবে। তুমি যদি আর্টস নিয়ে পড়তে চাও ওই সাবজেক্টের প্রতি তোমার খুব রকমের প্যাশন থাকতে হবে, তাহলে তুমি ওই সাবজেক্টে ভালো কিছু করতে পারবা, ঠিক আছে? এত কিছু বলবো না, আজকের ভিডিওর উদ্দেশ্যই শুধু যারা বৃত্তি পরীক্ষায় সিলেকশন হয়েছে তাদেরকে নিয়ে, কারণ তোমরা জানতে চাচ্ছ যে কিভাবে তোমাদের পরীক্ষাটা হবে, দেন কোন সাবজেক্টের উপর হবে, কোন কোন পার্টের উপর হবে, কোন ভাগে হবে, ঠিক আছে, কোন সময় হবে, সেইগুলা পুরো একটা বিস্তর বৃত্তি পরীক্ষা নিয়ে আলোচনা আমরা এই ভিডিওতে করব, যারা বৃত্তি পরীক্ষা দিবা, অংশগ্রহণ করবা। সো আজকের টাইটেলটা দেখো, সিলেবাস এবং মান বন্টন ক্লাস এইট বৃত্তি এক্সাম দুই হাজার পঁচিশ সিলেবাসে, ঠিক আছে?
আমরা একটু দেখে নেই যে সাধারণ শিক্ষা বোর্ড, তোমরা যারা সাধারণ শিক্ষা বোর্ড আছে, ঢাকা বোর্ড, সিলেট বোর্ড, তারপরে চট্টগ্রাম বোর্ড, বরিশাল বোর্ড, সো এই বোর্ডে যারা আসো তাদের জন্য হলো নর্মাল। আর দুইটা বোর্ড থাকে না, একটা হলো মাদ্রাসা বোর্ড আর একটা সাধারণ বোর্ড। সো সাধারণ বোর্ডে যারা আসো তাদেরকে নিয়ে তারা কত মার্কের পরীক্ষা দিবা দেখো, তোমরা চারশো মার্কের পরীক্ষা দিবা, যে যা পাঁচটি বিষয়ের উপর নির্ভর করবে। চারশো মার্কের উপর পরীক্ষা দিবা, চারটা বিষয়, পাঁচশো সরি চারশো মার্কের উপর পরীক্ষা দিবা, পাঁচটা বিষয় থাকবে, ঠিক আছে? তোমাদের মার্ক হবে চারশো মার্ক, তিন ঘন্টা সময়, তোমাদের বিষয় কয়টা? পাঁচটা। তাহলে কি কি বিষয়? বাংলা, ইংরেজি, গণিত, ঠিক আছে? এই তো মেইন তিনটা, বাংলা, ইংলিশ, গণিত। দেন কি কি আছে আর? বাংলা, ইংলিশ, গণিত, বিজ্ঞান আর বিজিএস, যেটাকে তোমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বলো, ঠিক আছে? এই পাঁচটা বিষয়ের উপর তোমাদের পরীক্ষা হবে, ঠিক আছে? তোমাদের কি পাঁচটা বিষয়ের উপর পরীক্ষা হবে। পাঁচটা বিষয়ের ভিতরে বাংলাটা নিয়ে একটু আলোচনা করি। বাংলা হবে একশো মার্কের, ঠিক আছে? বাংলাটা হবে কত মার্কের? একশো মার্কের। বাংলাটা হবে কত মার্কের? একশো মার্কের। ইংরেজিটা হবে একশো মার্কের, গণিতটা হবে একশো মার্কের। তো এই তিনটা যেহেতু এই পৃষ্ঠা আছে, এই পৃষ্ঠা আলোচনা করি। তো বাংলায় যে একশো মার্কটা কিভাবে কোশ্চেন আসতে পারে দেখো, বাংলা প্রথম পত্র থেকে পঞ্চাশ মার্কের আসতে পারে এবং বাংলা দ্বিতীয় পত্র থেকে পঞ্চাশ মার্কের আসতে পারে। আমি যখন এই ভিডিওটা বানাইছি তখন যে কি বলে এটাকে সূত্র, যেটা মানে মেন কথা বলতে যে আমি কোথা থেকে কালেক্ট করছি সেইখানে আমি গুগল থেকে এটা কালেক্ট করা। সো যখন আমি ভিডিওটা বানাইছি তখন এই জিনিসটা ছিল যে বাংলা পঞ্চাশ মার্কের এবং বাংলা সেকেন্ড পেপার পঞ্চাশ মার্কের। যদি চেঞ্জ হয় তাহলে ওই রকমেরই হবে, ঠিক আছে? আমি ভিডিও বানাই দিব। সো এখন ধরে নাও যে মানে এইভাবেই হবে, বাংলা ফার্স্ট পেপার থেকে পঞ্চাশ মার্কের আসবে, বাংলা দ্বিতীয় পত্র থেকে পঞ্চাশ মার্কের আসবে। সো তোমরা কি কি পড়বা? মেন বই পড়বা, যে বাংলা সাহিত্য যে মেন বইটা আছে, বাংলা ব্যাকরণ যে ই বইটা আছে, এই দুইটা বই ভালো করে পড়বা। বৃত্তির জন্য তোমাদের মেইন দুইটা বই ভালো করে পড়তে হবে। এবং প্রশ্নের ধরন কি হবে? এমসিকিউ থাকবে, সৃজনশীল থাকবে এবং কিছু লিখিত প্রশ্ন থাকবে, ঠিক আছে? তোমরা কোন দুইটা বই ফলো করবা? মেইন যে দুইটা বোর্ড বই আছে ওই দুইটা বোর্ড বই ভালো করে এ টু জেড পড়ার চেষ্টা করবা। দেন প্রশ্নের ধরন কি হবে? বাংলা ফার্স্ট পেপারের এমসিকিউ হবে, সৃজনশীল হবে আর লিখিত প্রশ্ন থাকবে। ইংলিশের ক্ষেত্রেও ঠিক সেম, প্রথম পত্র পঞ্চাশ মার্কের, দ্বিতীয় পত্র পঞ্চাশ মার্কের। সো ইংলিশ ফর টুডে তোমাদের যে মেইন বুকটা আছে ওইটা পড়বে এবং ইংলিশ গ্রামার যে মেইন বুকটা দিছে বই বোর্ড থেকে, ওই দুইটা বই তোমরা খুব ভালো করে পড়বা ইংলিশের জন্য। ফার্স্ট পেপারের জন্য এইটা, সেকেন্ড পেপারের জন্য এইটা। দেন কি কি আসবে? এমসিকিউ আসবে, গ্রামার ভিত্তিক প্রশ্ন আসবে এবং লিখিত কিছু প্রশ্ন থাকবে, যেমন প্যারাগ্রাফ, চিঠি, প্রবন্ধ, মানে প্যারাগ্রাফ আসবে, লেটার আসবে এবং এসে আসতে পারে, ঠিক আছে? সো যারা ইংলিশের আছে তোমাদের কোশ্চেন কেমন হতে পারে? এমসিকিউ থাকবে কিছু, এমসিকিউর পরে থাকবে গ্রামারের কিছু অংশ, গ্রামার থেকে কিছু কোশ্চেন দিবে এবং কিছু রিটেন পার্ট থাকবে, রচনা থাকবে, চিঠি থাকবে, প্যারাগ্রাফ থাকবে এবং এগুলো থাকবে তোমাদের রিটেন পার্টে, ঠিক আছে? এটা ইংলিশের উপর গেল। Math কি একশো মার্কেরই হবে, মেইন বইটা পড়বা, আর কি কি থাকবে? এমসিকিউ থাকবে আর সৃজনশীল কোশ্চেন থাকবে। ম্যাথের ক্ষেত্রে সংক্ষিপ্ত থাকবে না, যতটুকু জানলাম, ঠিক আছে? এমসিকিউ থাকবে আর সৃজনশীল থাকবে, একশো মার্কের উপর হবে, ঠিক আছে?
তারপরে কি, তারপরে আমরা আসি বিজ্ঞান এবং বিজিএস। এই যে এই দুইটা মিলে একশো মার্ক হবে, ঠিক আছে? বিজ্ঞানে হবে পঞ্চাশ মার্ক আর বিজিএস এ হবে পঞ্চাশ মার্ক, দুইটা মিলে একশো মার্কের হবে, ঠিক আছে? দুইটা মিলে একশো মার্কের হবে। বিজ্ঞানের মেইন বইটা পড়বা একবার এ টু জেড ভালো ভালোভাবে পড়বা এবং কোশ্চেনের ধরন হবে এমসিকিউ, সংক্ষিপ্ত কোশ্চেন এবং ব্যাখ্যামূলক কোশ্চেন। সৃজনশীল মেবি নাও আসতে পারে, বাট পড়ে রাখবা সবই। আগে হলো যে এমসিকিউ ভালো করে পড়বা, প্রত্যেকটা অধ্যায় পড়বা, প্রত্যেকটা অধ্যায়ের এমসিকিউ খুব ভালো করে পড়বা। যখন যে অধ্যায় পড়বা ওই অধ্যায়ের এমসিকিউ পড়বা, শর্ট কোশ্চেন পড়বা, সৃজনশীল পড়বা, বড় কোশ্চেন পড়বা, যেহেতু তোমরা বৃত্তি পরীক্ষা দিতেছো, ঠিক আছে? বিজ্ঞানের ক্ষেত্রে বললাম, বিজিএস এর ক্ষেত্রে ঠিক সেম, পঞ্চাশ মার্কের থাকবে, মেইন বই পড়বা, এমসিকিউ থাকবে, মানচিত্র ভিত্তিক প্রশ্ন, এই যে বাংলাদেশের মানচিত্র, বিভিন্ন জেলার মানচিত্র ভিত্তিক কোশ্চেন থাকতে পারে এবং সংক্ষিপ্ত কোশ্চেন থাকবে। মানচিত্র ভিত্তিক কোশ্চেন তো বুঝছো, মানে বাছাই বাছাই বিশেষ করে বলতে পারো যে বাছাই করা কোশ্চেন প্লাস বাংলাদেশের মানচিত্র থেকে বিভিন্ন ধরনের মানচিত্র থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে? সংক্ষিপ্ত কোশ্চেন আসবে। সো প্রত্যেকটা অধ্যায়, এই যে দেখো প্রতিটা বিষয়ের সময়সীমা তিন ঘন্টা, প্রত্যেকটা বিষয়ের জন্য তিন ঘন্টা সময় থাকবে। এবং যারা বিশেষ চাহিদা সম্পন্ন, যারা অসুস্থ শারীরিক দিক থেকে, ঠিক আছে, মানসিক দিক থেকে, তাদের শারীরিক দিক থেকে বিশেষ করে তাদের জন্য এক্সট্রা তিরিশ মিনিট থাকবে, তিন ঘন্টা তিরিশ মিনিট। বা তোমরা যারা সুস্থ, আলহামদুলিল্লাহ, যারা সুস্থ আছি আমরা আলহামদুলিল্লাহ, তাদের জন্য তিন ঘন্টাই এনাফ সময়, ঠিক আছে? তিন ঘন্টা এনাফ একটা সময়। সো তোমরা তোমাদেরকে তোমাদের মানে বলে দিচ্ছি যে এই যে পাঁচটা সাবজেক্টের উপর পরীক্ষা দিবা, ফার্স্টে মেইন বইটা খুব ভালো করে পড়বা। এই মেইন বইয়ের সংক্ষিপ্ত M C Q, short question, sorry বড় কোশ্চেন, সিকিউ যা আছে গাইডে সব পড়বা। আগে মেইন বইটা মুখস্থ করবা রিডিং, দেন ওই মেইন বইয়ের আদলে M C Q, short question, C Q, বড় কোশ্চেন যা আছে সব পড়বা, কিচ্ছু বাদ দিতে পারবা না তোমরা যেহেতু বৃত্তি পরীক্ষা দিতেছো, ঠিক আছে? বৃত্তি পরীক্ষায় কিচ্ছু বাদ দিতে পারবা না, এ টু জেড সব পড়বা, ঠিক আছে? প্রত্যেকটা অধ্যায় পড়তে হবে, প্রত্যেকটা পয়েন্ট পড়তে হবে, প্রতিটা লাইন পড়তে হবে, তাহলে তুমি পারবা, ঠিক আছে? চলো আমরা পরবর্তী স্লাইডে কি আছে দেখি। পরবর্তী স্লাইডে মাদ্রাসা বোর্ডের জন্য আছে যে মাদ্রাসা বোর্ডের কত মার্কের এক্সাম হবে, ছয়শো নম্বর, ঠিক আছে? ছয়শো নম্বরের এক্সাম হবে ছয়টি বিষয়, তোমাদের আবার একটু বেশি যারা মাদ্রাসা বোর্ডে আছো তোমাদের ছয়শো নম্বরের পরীক্ষা হবে এবং কয়টা বিষয়, ছয়টা বিষয়, তোমাদের এক্সট্রা দুইটা বিষয় হবে, ঠিক আছে? এই দুইটা বিষয়ের কি হবে পরীক্ষা নেওয়া হবে, প্রতিটা বিষয়ের জন্য একশো মার্কের জন্য বরাদ্দ থাকবে। তোমাদের জাস্ট দুইটা সাবজেক্ট বেশি এক্সট্রা দিতে হবে, ঠিক আছে? তোমাদের কয়টা সাবজেক্টের উপর দিতে হবে, ছয়টা সাবজেক্ট, প্রত্যেকটা সাবজেক্টে একশো মার্ক করি, কোনো ডিফারেন্স ভাঙা ভাঙি নেই। কি কি সাবজেক্ট? কুরআন মসজিদ এবং তাজবি একশো মার্কের হবে, হাদিস শরীফ একশো মার্কের হবে, আরবি হবে একশো মার্কের, বাংলা হবে একশো মার্কের, ইংরেজি হবে একশো মার্কের, গণিত হবে একশো মার্কের। এটা হবে আমাদের মাদ্রাসা বোর্ডে যারা আসো তাদেরকে এই ছয়টা সাবজেক্টের ছয়শো নম্বরের পরীক্ষা দেওয়া হবে। তোমাদের একটা পরীক্ষার ডেট দিয়ে দিচ্ছে যে পঁচিশ সালের ডিসেম্বর মাসের একুশ, বাইশ, তেইশ, চব্বিশ এবং উনতিরিশ, এই ছয় দিন তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে যারা মাদ্রাসা বোর্ডে আছে। যারা মাদ্রাসা, যারা নর্মাল বোর্ড তোমরা এটা দেখবা না, এই পার্টটুকু স্কিপ করে সামনে যাও। যারা মাদ্রাসা বোর্ডে আসো তোমাদেরকে এই ছয় দিনের ভিতরে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে।
ঠিক আছে? তোমাদের এই ছয় দিনের ভিতরে তোমাদের বৃত্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো মাদ্রাসা বোর্ডের ছয়টা বিষয়ের ছয়শো নম্বরের একশো নম্বর করে থাকবে প্রতিটা বিষয়ে, তোমাদেরকে ছয়শো নম্বরের পরীক্ষা দিতে হবে এবং তোমাদের ডেট এই ছয় দিন, ঠিক আছে? প্রশ্নের ধরন কি কি দেখো, সৃজনশীল আসবে, বহু নির্বাচনী আসবে এবং লিখিত অংশ কিছু আসবে, ঠিক আছে? বহু নির্বাচনী কি জ্ঞান এবং অনুধাবন পরীক্ষার প্রশ্নের জন্য, ওই যে গাইডে যে জ্ঞানমূলক অনুধাবন আছে না, ওইগুলো ভালো করে পড়বা, ওইগুলো থেকে বহু নির্বাচনী বা এমসিকিউ দিবে। সৃজনশীল বিশ্লেষণমূলক যত ধরনের ব্যাখ্যা আছে সবগুলো মুখস্থ করবো, বাংলা বলো, বিজ্ঞান বলো, বিজেএস বলো, মানে কি বলো ওটাকে, লজিক্যাল যেসব ব্যাখ্যা আছে ওইগুলো ভালো করে পড়বা। আর লিখিত অংশ যে সংক্ষিপ্ত প্রবন্ধ, চিঠি, এগুলা ব্যাখ্যামূলক, এগুলো তো মুখস্থ আছেই, যে চিঠি চিঠি লেখা, ঠিক আছে? রিটেন পার্টটুকু তোমরা যারা করছো ওইটাই, আর কিছুই না, এত ভয় পাওয়ার কিছু নেই। তোমরা যা পড়ছো ওইগুলাই, একটু বেশি পড়তে হবে, সব কিছু পড়তে হবে, ঠিক আছে? এত ভয় পাওয়ার কিচ্ছু নাই। বৃত্তি পরীক্ষা নর্মাল একটা পরীক্ষা, নর্মাল যে স্কুলে পরীক্ষা দাও ঠিক সেমভাবে যা পরীক্ষা দিয়ে আসবে, কোনো টেনশন নেই। খুব ইজি কোশ্চেন আসবে, সুন্দর মতো যা পরীক্ষায় বসবা, যা আসবে দেখবা পারতাছো, সুন্দর মতো অ্যান্সার করবা, আর কিচ্ছু না। এটা আহামরি কোনো পরীক্ষাই না, ঠিক আছে? নর্মাল যে স্কুলে পরীক্ষা দাও সিটি পরীক্ষা, ওইরকম একটা সিটি পরীক্ষা দিয়ে আসবে আজকে। আজকে ধরো পরীক্ষা যদি থাকে সকালবেলা ওইটা সুন্দর মতো খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে মা আব্বা আম্মুর কাছে বলে দোয়া নিয়ে দেন পরীক্ষার হলে যায় পরীক্ষা দিয়ে বাইরে হয়ে যাবো। একবার তুমি যদি কঠিনভাবে নাও কঠিনই লাগবে, সহজভাবে নিলে সহজ লাগবে। এই হলো তোমাদের পরীক্ষার সময়সূচি, ঠিক আছে? সাধারণ বোর্ডে যারা আসো, নর্মাল যারা আসো, তোমাদের পরীক্ষার সময়সূচি এইটা, তোমরা একটু দেখে নাও, স্ক্রিনশট নিয়ে নাও এবং বিশেষ নির্দেশনাবলী কী কী আছে একটু দেখে নাও। আর এই জিনিসটা আমি গুগল থেকে নিছি, তোমাদের হয়তো শিক্ষা বোর্ডে এই জিনিসটা পাবলিশ হয়েছে, দেন আমি এখান থেকে এটা নিছি, যে তোমাদেরকে একটু একটা ভিডিওতে একটা বিস্তর আলোচনা জাস্ট করলাম, আর কিছুই না, ঠিক আছে? এই একটা ভিডিওতে তোমাদের বিস্তর আলোচনা করলাম পুরা এইটা। যারা তোমরা বৃত্তি পরীক্ষা দিবা, ঠিক আছে, যারা বৃত্তি পরীক্ষা দিবা তোমাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল, তোমাদেরকে বেস্ট অফ লাক বলতেছি যে তোমরা খুব ভালোভাবে ঠান্ডা মাথায় পরীক্ষা দাও। তার আগে তোমরা বার্ষিক পরীক্ষাটা খুব ভালো করে দাও, কারণ তোমাদেরকে এইট্টি পার্সেন্ট থেকে eighty five percent mark carry করতে হবে তোমরা যদি সায়েন্স নিতে চাও, ঠিক আছে? যারা সায়েন্স রিলেটেড বিভিন্ন ধরনের সাবজেক্টে পড়তে চাও তোমাদেরকে এইট্টি থেকে eighty five percent mark carry করতেই হবে। আমি যতটুকু জানি সেভেন্টি ফাইভও হতে পারে, ঠিক আছে, বাট আমি একটা বেসিক ধারণা দিচ্ছি এইট্টি পার্সেন্ট অন্তত পক্ষে তোমাকে রাখতেই হবে। ওকে, সো বৃত্তি পরীক্ষা যারা দিবা তারা আগে বার্ষিক পরীক্ষাটা ভালো করে দাও। স্কুলের বার্ষিক পরীক্ষাটা খুব মনোযোগ সহকারে খুব ধীরে সুস্থে ভালো করে প্রিপারেশন নাও বার্ষিক পরীক্ষার জন্য। বার্ষিক পরীক্ষার প্রিপারেশনের সাথে সাথে তুমি বৃত্তি পরীক্ষা যারা সিলেকশন হয়েছো তারা বৃত্তি পরীক্ষার প্রিপারেশন নিতে থাকো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। এবং যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদেরকে, যারা বার্ষিক পরীক্ষা দিবা তাদেরকে আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদেরকে আমার পক্ষ থেকে বেস্ট অফ লাক জানাচ্ছি। তোমাদেরকে ভালো করে পরীক্ষা দাও এবং তোমরা <clears throat> ভালো একটা রেজাল্ট নিয়ে আসো। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।